তোমার জন্য নীলচে তারার একটুখানি আলো, ভোরের রং রাতে মিশে কালো।
শুভ্র চোখে হাসল, তারপর সোজা হয়ে দাঁড়িয়ে বলল,
তোমার পায়ে এমনিতেই সমস্যা আছে, তাই চুপচাপ রেস্ট নাও।
বলেই শুভ্র তোয়ালে নিয়ে ফ্রেশ হতে গেল। হিয়া এতক্ষণ চুপ করেছিল। শুভ্র ওয়াশরুমে যেতেই ফট করে চোখ খুলে নিজের দুগাল স্পর্শ করল। গাল দুটো দিয়ে তাপ বের হচ্ছে। শুভ্র এই কয়েক মিনিটে যা করল, সেই ঘোর থেকে হিয়া এখনো বের হয়ে আসতে পারেনি। শুভ্র তাকে কিস করেছে, আবার বলেছে শুভ্রনীল আহমেদ তার হাজবেন্ড, মনে রাখতে। লোকটা কি তাকে পছন্দ করে? কথাটা ভাবতেই গাল দুটো আরেক দফায় লাল হয়ে গেছে, শরীরটা নিস্তেজ হয়ে আছে, যেন অনুভূতির এক ঘূর্ণিঝড় তার মাঝে বয়ে গেল। কিন্তু তাকে কেন পছন্দ করবে এই বদমাশ ডাক্তার? প্রথম থেকে তাকে দেখলেই তো রেগে আগুন হয়ে গেছে, এখন আবার বলছে হাজবেন্ড। কথাটা কি এমনিই বলল? তাহলে কি কি না না, আর ভাবা সম্ভব হচ্ছে না, পালাতে হবে। আজ রাত এই ডাক্তারের সাথে থাকলে নির্ঘাত পাগল হয়ে যাবে সে। হিয়া সুযোগ বুঝে নিজের রুমে চলে গেল। গিয়ে দরজা আটকে ফেলল। হিয়া কখনো রুমের দরজা আটকায় না, ভয় লাগে, কিন্তু আসে সব কিছুর পরোয়া না করে শুভ্র ফ্রেশ হয়ে বেরিয়ে গেল। হিয়া রুমে নেই, দরজাটাও খোলা, বাদরটা পালিয়েছে। হিয়ার এমন ছেলে মানুষই দেখলে সত্যিই রাগ হয়। পায়ে এমনিই সমস্যা, তাও একটু সাবধানে থাকতে পারে না। ঘুরে ফিরেই পায়ের বারবার চোট পেতে হয় মেয়েটার। রাগ দেখালে তো আবার সে খারাপ, কিন্তু নিজে যে সব সময় বাচ্চাদের মতো জেদ করে সেটা বুঝতে পারে না। শুভ্র কাবাট খুলে বাদামি রঙের একটা টি শার্ট পরল। তারপর নিজের বিছানায় তাকাতেই দেখলো একটা নুপুর পড়ে আছে। শুভ্র এগিয়ে এসে নুপুরটা হাতে নিল। এই যে বাদরটা ফেলে গেছে, পরে হারিয়ে গেলে তো আবার কেঁদে কেটে অস্থির হয়ে যাবে। শুভ্র নুপুরটা ট্রাউজারের পকেটে রেখে নিজের রুম থেকে বেরিয়ে এলো। হিয়ার ঘরের দরজা বন্ধ। শুভ্র জানে তার ভয়েই দরজা বন্ধ করে আসতেছে। হিয়া যে কেন শুভ্রকে এত ভয় করে শুভ্র ভেবে পায় না। কবে যে এই মেয়ের ভয় দূর হবে। শুভ্র চাইলে এখনই তুলে নিজের রুমে নিয়ে আসতে পারে, কিন্তু কি লাভ? নিয়ে এলে তো সেই জড়সড় হয়ে বসে বসে বিড়বিড় করবে। শুভ্র এই মেয়ের প্রতি কিভাবে যে এতটা দুর্বল সে নিজেও জানে না। হিয়া কখন যে শুভ্রের নিজের হয়ে গেছে শুভ্র টের পর্যন্ত পায়নি। নিজের কাছের মানুষদের প্রতি শুভ্রের ভালোবাসার অভিব্যক্তি আলাদা। সে পারে না অন্য সবার মতো নিজের ভালোবাসা মুখে প্রকাশ করতে। ভালোবাসা কি মুখে বলার জিনিস? সেটা তো একটা অনুভূতি। যাকে তুমি ভালোবাসো সে যদি তা অনুভবই না করে, তাহলে তোমার সেই ভালোবাসা কি ব্যর্থ নয়? শুভ্র সিঁড়ি বেয়ে নিচে এলো। সন্ধ্যার পর থেকে রায়হানের হদিশ নেই, ফোন নাকি ধরছে না। এই নিয়ে রাবেয়া ফুপুর হইচই শুরু হয়ে গেছে। ছেলেটা তার এমনই, ইঞ্জিনিয়ারিং শেষ করে ফটোগ্রাফিতে ব্যস্ত। মাসের পর মাস ছেলের খোঁজ পায় না, পাহাড় জঙ্গল ঘুরে বেড়ায়, নেটওয়ার্ক থাকে না।
ছেলে বিয়ে দেওয়ার পাগলামিটা এই মায়ের ক্ষুদ্র একটা চেষ্টা ছিল। ছেলেকে মাসে মাসে হয়তো চোখের দেখা দেখতে পারবেন এই আশায়। ছোট্ট ছেলেটা তার বড্ড আদরের। শুভ্র চুপ করে আছে। গ্রিকের বিখ্যাত ফটোগ্রাফারের পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট হওয়ার সুযোগ পেয়েছে রায়হান। এইটা রায়হানের ক্যারিয়ারের বড় একটা সুযোগ। সে নিশ্চয়ই সেসব ছেড়ে মিথ্যে এক খেলায় নামবে না। শুভ্রের সবটা জানা ছিল, তাই ঠান্ডা মাথায় সবটা হ্যান্ডেল করেছে সে। কিন্তু ফ্লাইট তো দুদিন পর, তাহলে রায়হান এখন কোথায়? ফুপুকে কি কিছুই জানায়নি সে? শুভ্র ফুপুর বিপি চেক করে। আপাতত ঘুমের ওষুধ দিয়ে তাকে ঘুম পাড়িয়ে দিয়েছে। এই বয়সে তার ফুপুকে কম কষ্ট করতে হয়নি। শেষ বয়সটা মহিলা একাই কাটাচ্ছে। ছেলে মেয়েগুলোকে কাছে পাচ্ছে না, সবাই বিদেশে সেটেল হয়ে গেছে। আর ফুপার বয়স হয়েছে, তিনি তার সূর্যের হাসি ক্লাব নিয়েই ব্যস্ত থাকার চেষ্টা করেন। সকাল সকাল ব্যায়ামে বের হয় সবাইকে নিয়ে, আর ফুপুর চিন্তায় চিন্তায় দিন কাটে। শুভ্র দীর্ঘ একটা নিঃশ্বাস ফেলল। ফুপুকে এইভাবে কষ্ট পেতে দেখে তার খারাপ লাগছে। সকালে শুভ্র অনেকবার প্রভাকে কল করেছে। সেই যে অ্যামিউজমেন্ট পার্কের দিনে দেখা হয়েছে, তারপর না কোনো কল না কোনো মেসেজ। অসুস্থ হয়ে গেল নাকি? মেডিকেল থেকে শুভ্র সোজা প্রভাদের বাসায় এলো। প্রভা খুব নরম মনের মেয়ে, অল্প কিছুতে খুব ভেঙে পড়ে এই মেয়ে। কি হয়েছে কে জানে। প্রভা নিজের রুমে ঘুমিয়েছিল। কড়া ঘুমের ওষুধ খাচ্ছে সে, তাই এত বেলা অবধি তার ঘুম হয়। ঘুম থেকে উঠতেই কাজের মেয়ে সুমি এসে বলল, শুভ্র ভাইয়া এসেছে। প্রভা ফ্রেশ হয়ে বেরিয়ে এলো। ড্রয়িং রুমে বসে বাহিরে তাকিয়েছিল। সামনে চা নাস্তা দেওয়া। প্রভা স্বাভাবিকভাবেই বেরিয়ে এলো। এসে শুভ্রের সামনের চেয়ারে বসল। প্রভার চোখ মুখের অবস্থা ভয়াবহ। শুভ্র চিন্তিত হয়ে তাকালো, কিন্তু কিছু বলল না। প্রভা হাসার চেষ্টা করল, তারপর বলল,
তুই হঠাৎ আমার বাসায়?
শুভ্র প্রভার এমন হাল এর আগে দেখেনি। ইমনের সাথে ব্রেকআপের পরও প্রভার এমন অবস্থা হয়নি। শুভ্র কিছুক্ষণ চুপ করে থেকে বলল,
কি হয়েছে তোর? এমন হাল করেছিস কেন?
প্রভা উত্তরে হাসার চেষ্টা করল, তারপর বলল,
কিছু হয়নি, এমনি ভালো লাগছে না। আসলে যেটা আমার না সেটা আঁকড়ে ধরতে দিয়েছিলাম। ভুলটা বুঝতে পেরেছি, তাই নিজেকে সামলে নিচ্ছি।
সাহিত্যিক হয়ে গেলি কবে? আচ্ছা যাই হোক, ফোন ধরিসনি কেন?
রেগে উঠে পড়ল শুভ্র।
আমি না একা থাকতে চাই, ভালো লাগছে না কিছু, তাই একা আছি।
আচ্ছা তাহলে আমি আসি।
প্রভাকে এমন অবস্থায় দেখে শুভ্র ধারণা করতে পারছে কড়া ঘুমের ওষুধ খাচ্ছে প্রভা। কি হয়েছে সেটাও বলছে না। শুভ্র জানতেও চাইল না।
প্রভা সাথে সাথে উঠে দাঁড়িয়ে বলল,
রাগ করলি? এভাবে চলে যাচ্ছিস কেন?
না আসি, তুই রেস্ট নে।
বলেই শুভ্র বেরিয়ে গেল। প্রভা এক দৃষ্টিতে শুভ্রের দিকে তাকিয়ে থাকল। জীবনের বড় ধাক্কাটা সে পেয়েছে। ইমনের থেকে ধোকা পাওয়ার পরও এতটা কষ্ট তার হয়নি। শুভ্র সেই সময়ে যেভাবে প্রভার হেল্প করেছে, এরপর শুভ্রকে ভালো না বেসে থাকতে পারল না। সেদিন শুভ্র আর হিয়াকে এতটা কাছাকাছি দেখে নিজের ভুলটা বুঝতে পেরেছে প্রভা, যে শুভ্রের ধারে কাছে কোনো মেয়ে ঘেঁষতে পারত না। যখন সেই শুভ্র কোনো মেয়েকে কাছে টেনে নিচ্ছে, তার মানে অনেক আগেই হয়তো বোঝা উচিত ছিল, ভুলটা তো তার। শুভ্র ভীষণ রাগী। এই যে রাগ করে চলে গেল, এই রাগ জমে অভিমান হবে, তারপর দূরত্ব বাড়বে। দিবার আজ ভীষণ মন খারাপ। তাকে এইবার এই বড় বাড়িতে বাবার সাথে থাকতে হবে। দিদি চলে যাচ্ছে গ্রামের বাড়িতে, এই ভয়েই ছিল সে। হিয়া দিবার মন খারাপের কারণ জানতে চাইল, কিন্তু দিবা বলল না। হিয়া জোর করতেই দিবা কেঁদে ফেলল, তারপর সবটা বলল। হিয়া সবটা শুনে চুপ করে রইল। পরক্ষণেই মনের কোণে একটা প্রশ্ন জাগল, প্রভা শুভ্রকে নিজের মনের কথা কেন জানালো না? যদি জানাতো তাহলে কি শুভ্র তাকে ছেড়ে দিত? জীবনের এই গণিত সে মিলাতে পারছে না। সবটা এত জটিল কেন? প্রভা ট্রেনে বসে জানালা দিয়ে বাহিরে তাকিয়ে আছে। এই শহরে সে আর ফিরবে না। শেষবারের মতো শুভ্রের সাথে আর দেখা করা হলো না। শুভ্রের সাথে তার আর দেখা হবে না কোনোদিন। এই শহরে থাকলে সে আরো অসুস্থ হয়ে যাবে। একা থাকা প্রয়োজন, সবটা ভুলে যেতে হবে। গ্রামে গিয়ে সেখানে একটা ক্লিনিক খুলবে, গরিব মানুষের সেবা করেই সে কাটিয়ে দিবে বাকিটা জীবন। শুভ্রের কণ্ঠটা শেষবারের মতন খুব শুনতে ইচ্ছে হলো। কাঁপা কাঁপা হাতে প্রভা শুভ্রের নাম্বারে কল করলো। তিনবার রিং হতেই শুভ্র ফোনটা ধরল। ধরে হ্যালো বলতেই প্রভা ফোনটা কেটে দিল। সঙ্গে সঙ্গে শুভ্র আবার কল ব্যাক করলো, কিন্তু প্রভা তা কেটে দিয়ে সিমটা খুলে ফেলল। তারপর ট্রেনের জানালা দিয়ে সেটা বাহিরে ফেলে দিল। অঝরে কান্না করতে লাগলো সে। শুভ্রকে তো বলাই হলো না সে তাকে কতটা ভালোবাসে। অবশ্য এখন আর বলার সুযোগটাও সে হারিয়ে ফেলেছে। হয়তো আরও আগে বলা উচিত ছিল, কিন্তু সময় যে তাকে ফেলে অনেকটা পথ পার করে এসেছে। প্রভা ফোন না ধরায় শুভ্র রেগে ফোনটা একপাশে রেখে দিল। কিন্তু এই রাগী শুভ্রের তো জানাই হলো না শান্ত নিশ্চুপ এই মেয়েটি তাকে কতটা ভালোবাসেছিল। শুভ্রের তো এমনটাই পছন্দ যে ভালোবাসা অনুভবে রবে। তবে কি এটা প্রভার ব্যর্থতা যে সে শুভ্রকে বোঝাতে পারেনি? সব ভালোবাসা পূর্ণতা পায় না, কিন্তু অপূর্ণ ভালোবাসার গল্পগুলো আমাদের কারোর জানা হয় না, সেগুলো শুধু অনুভবেই রয়ে যায়।
নুপুরটা কদিন হলো হিয়া খুঁজে পাচ্ছে না। আজ নিজের পুরো রুমটা ওলট পালট করে ফেলেছে সে। নুপুরটা তার বাবার দেওয়া, এটা সে হারিয়ে ফেললো কিভাবে? হিয়া ব্যস্ত হয়ে সব জায়গায় খুঁজছে আর ম্যারি চারদিকে লাফ পাচ্ছে। শুভ্র বইয়ের জন্য সবেমাত্র রুমটায় ঢুকছে। রুমের অবস্থা দেখেই থমকে গেছে। এই অবস্থা কেন তার লাইব্রেরি রুমের? হিয়া ফ্লোরে শুয়ে বুক শেলফের নিচে নুপুরটা পড়েছে কিনা সেটা দেখতে ব্যস্ত, হাতে ফোনের টর্চ। শুভ্র ভুরু কুঁচকে বলল,
ফ্লোরে শুয়ে কি করছো তুমি?
হঠাৎ শুভ্রের আওয়াজ শুনে হিয়া ধরপড়িয়ে উঠতে গিয়ে কাঠের সাথে ঠাস করে একটা বাড়ি খেয়ে মাথায় হাত দিয়ে ব্যথায় নিচেই শুয়ে রইল। শুভ্রের ওপর এইবার রাগ লাগছে। এখনই আসতে হলো এই হনুমানটাকে। মাথাটা মনে হচ্ছে ফেটে গেছে, ব্যথা পেয়েছে কোথায়, উঠে বসবে তা না, মুখ ফুলিয়ে ফ্লোরে শুয়ে আছে। শুভ্র হিয়ার সামনে এসে বুকের কাছে হাত ভাঁজ করে দাঁড়ালো। হিয়া আর চোখে একবার শুভ্রের দিকে তাকিয়ে মুখ ঘুরিয়ে ফেলল। শুভ্র হাত বাড়িয়ে মাথার উপরে রাখা হিয়ার হাতটা ধরে ওকে টেনে দাঁড় করিয়ে প্রথমে মাথাটা ধরে কাছে আনলো, তারপর মাথাটা এপাশ ওপাশ করে দেখলো ঠিক আছে কিনা। হিয়া মুখ কালো করে শুভ্রের দুই হাত সরিয়ে দিয়ে বলল,
কি করছেন আপনি? মাথা কি ঘাড় থেকে খুলে নিতে চাচ্ছেন?
শুভ্র হাত দুটো পকেটে ভরে একবার পুরো রুমটা নজর দিতেই হিয়ার টনক নড়ল। এইবার তো তার খবর আছে, এই লোকটা তাকে 101টা কথা শোনাবে রুমের এই অবস্থার জন্য। শুভ্র কিছু বলার আগেই হিয়া ফট করে বলে উঠল,
আমি আপনার বুকশেলফের একটা বইও কিন্তু সরাইনি, একদম আমাকে রাগ দেখাবেন না।
শুভ্রের মুখ দেখেই বোঝা যাচ্ছে রুমটার এই অবস্থায় সে খুবই বিরক্ত। শুভ্র সেসব বাদ দিয়ে বলল,
এত ব্যস্ত হয়ে কি খুঁজছ?
প্রশ্ন শুনেই হিয়ার মন খারাপ হয়ে গেল। হিয়া মন খারাপ করে বলল,
আমার নুপুর হারিয়ে ফেলেছি, এক পায়ে আছে, অন্য পায়েরটা খুঁজে পাচ্ছি না।
শুভ্র জানতো নূপুর হারিয়ে এই বাদরটা এমনই করবে। সে ইচ্ছে করেই নূপুরটা নিজের কাছে রেখে দিয়েছে। এবার সারা বাড়ি খুঁজে বেড়াও। হিয়া আর চোখে শুভ্রের দিকে তাকালো। দেখে তো মনে হচ্ছে নূপুর হারিয়ে ফেলায় লোকটা খুব খুশি হয়েছে। হিয়া কড়া চোখে তাকিয়ে বলল,
আমি নুপুর হারিয়ে ফেলে আপনি খুব খুশি হয়েছেন, তাই না? এটাই তো আপনি চেয়েছিলেন। আপনার কারণে আমি নুপুরটা হারিয়েছি, আপনার নজর লেগেছে।
শুভ্র এক দৃষ্টিতে তাকিয়ে থেকে বলল,
শ্যাট আপ, জলদি এই রুমটা ঠিক করো। দেখে তো মনে হচ্ছে এই রুমে গরিলা অ্যাটাক করেছে।
বলেই ঘর থেকে বেরিয়ে নিজের রুমে চলে এলো শুভ্র। হিয়ার নুপুরটা যেই প্যান্টের পকেটে ছিল, মা কোনোভাবে সেই প্যান্ট দোপার কাছে দিয়ে দেয়নি তো। শুভ্র ব্যস্ত হয়ে নিজের কাবাট খুলল।
হিয়ার কেন জানি মনে হচ্ছে নুপুরটা সে শুভ্রের রুমেই হারিয়েছে। তার সব জিনিস তো এই হনুমানের রুমেই হারায়। এই দুষ্ট ম্যারিটা সুযোগ পেলেই হনুমানের ঘরে হানা দেয়। ভেবেই কড়া চোখে ম্যারির দিকে তাকালো। ম্যারির কি, সে ছোট্ট লেজটা দেখিয়ে বসে আছে। হিয়া আস্তে করে নিজের রুম থেকে বেরিয়ে শুভ্রের রুমে উঁকি দিল। শুভ্র নিজের কাবাডে কি করছে এত মনোযোগ দিয়ে। অনেক খোঁজার পর সেই প্যান্টটা খুঁজে পেল। পকেটে খুঁজতেই নুপুরটাও পেল। নুপুরটা হাতে নিতেই হিয়া দরজার বাইরে থেকে দেখল। দেখেই সঙ্গে সঙ্গে চেঁচিয়ে বলল,
এটাই তো আমার নুপুর।
বলেই ছুটে রুমের ভিতরে চলে এলো। হিয়ার আওয়াজ কানে আসতেই শুভ্র সঙ্গে সঙ্গে কাবার্ড বন্ধ করে ফেলল। ততক্ষণে হিয়াও রুমের ভিতরে হাজির। হিয়ার মেজাজ ভালোই গরম হয়েছে। লোকটা তার নুপুর লুকিয়ে রেখেছে কেন? সমস্যা কি তার? শুভ্র কড়া গলায় বলল,
তুমি আমার রুমে এসেছো কেন?
আপনি আমার নুপুর নিয়েছেন কেন?
প্রশ্নের জবাবে প্রশ্ন ছিল হিয়া। শুভ্র এগিয়ে আসতে আসতে বলল,
what nonsense! তোমার নুপুর আমি নিতে যাব কেন?
শুভ্রর এইভাবে এগিয়ে আসতে দেখে হিয়া পিছাতে পিছাতে বলল,
আমি নিজেই দেখেছি আপনার হাতে আমার নুপুরটা ছিল।
তুমি কি চোখে দূরবীন লাগিয়ে ঘুরে বেড়াও?
ব্রোকুসকে বলল শুভ্র।
হ্যাঁ, আমার চোখ দূরবীন, আপনার মতো চশমা পরা লাগে না আমার।
মুখ বাঁকিয়ে বলল হিয়া।
তোমার মনে হচ্ছে না তুমি বেশি কথা বলছো?
কঠিন দৃষ্টিতে তাকিয়ে বলল শুভ্র।
আমি জানি না, আমার নুপুর আমাকে ফেরত দিন।
কথাটা শেষ না করতেই হিয়া পেছনের বিছানায় পড়ে যেতে নিলে শুভ্রর শার্টের কলার চেপে ধরে নিজেকে সামলে নিল। পরক্ষণেই দেখল শুভ্র হিয়ার দু হাতের দিকে তাকিয়ে আছে। পড়ে যাওয়ার ভয়ে হিয়া যে শুভ্রের শার্ট চেপে ধরেছে সেটা বুঝতেই পারেনি। শুভ্রের চোখে চোখ পড়তেই হিয়ার বুকের ভিতরটাই ড্রাম বাজতে লাগলো। হিয়া চোখ বন্ধ করে শার্টের কলার ছেড়ে দিতেই সঙ্গে সঙ্গে ধপাস করে বিছানায় পড়ে গেল। পড়েই হিয়া চোখ বন্ধ করে রাখলো। তারপর চোখ খুলতেই দেখলো শুভ্র স্থির দৃষ্টিতে তাকিয়ে আছে তার দিকে। কেমন জামাই এইটা, আবার বলে আমি তোমার হাজব্যান্ড, মনে রাখবে। পড়ে গেছি একে তো ধরলো না, এখন আবার তাকিয়ে আছে, হাতটা বাড়িয়ে দিবে তা না। হিয়া রেগে বলল।
আপনি আমাকে ধরলেন না কেন?
শুভ্র হিয়ার পা থেকে মাথা হওয়া পর্যন্ত একবার চোখ বোলাতেই হিয়া চটপট উঠে পড়ল। অসভ্য একটা লোক, হিয়া রাগে ফুলতে ফুলতে বলল।
এইভাবে তাকিয়ে আছেন কেন? আমার নুপুরটা আমাকে ফেরত দিন।
তোমার নুপুর আমি কেন আমার কাছে রাখব? Are you mad?
তাসিলের ভঙ্গিতে বলল শুভ্র। হিয়া চোখ পিটপিট করে তাকালো, তারপর বলল।
তবে যে আমি আপনার হাতে নুপুর দেখলাম।
ভুল দেখেছ,
স্থির দৃষ্টিতে তাকিয়ে বলল শুভ্র। হিয়া এবার সত্যিই কনফিউজড হয়ে গেছে। তাহলে কি সে ভুল দেখেছে? নূপুর দেখলো তো সে। দূর বাবা, কি একটা অবস্থা। হিয়া আর চোখে একবার তাকিয়ে বলল,
আমি আপনার কাবারটা একবার খুলে দেখি।
সহজ মনে প্রশ্ন করতেই শুভ্রের তীক্ষ্ণ দৃষ্টি নজরে পড়ল। হিয়া ফট করে উঠে পড়ল, তারপর ঘাবড়ে গিয়ে বলল,
থাক থাক, চলে যাচ্ছি, এইভাবে তাকাতে হবে না। তবে আমি নুপুর দেখেছি আপনার হাতে, আর আমি শিওর ওটা আমার নুপুর। আমি তো এটা নিয়েই ছাড়বো।
শুভ্র ভুরু কুঁচকে তাকালো। সে কি বলেছে? সে নূপুর তাকে কোনোদিন দিবে না। সবকিছুতেই ঝগড়া করতে হবে এই মেয়ের। দুপুরের পর রায়হানের হঠাৎ এমন আগমনে সবাইকে অবাক করল। সবচেয়ে বেশি অবাক করলো শুভ্রকে। আজকে তো রায়হানের ফ্লাইট ছিল, কিন্তু সে এইখানে কেন? রায়হান প্রথমে এসেই এই বিয়েটা ভেঙে দিল। তখন থেকে তার মায়ের সব প্রশ্নের মুখোমুখি হতে হয়েছে তাকে। হিয়া এইসব থেকে দূরে সরে আছে। রায়হানকে দেখে সে নিজের রুমে চলে এসেছে। নিচে কি হচ্ছে না হচ্ছে তার কোনো ধারণা নেই। কেন জানি অকারণেই হাত পা ঠান্ডা হয়ে গেছে তার। ম্যারিকে কোলে করে বসে আছে সে। কিছুক্ষণের মধ্যেই হিয়ার দরজায় নক পড়ল। হিয়া চমকে তাকালো। রায়হান দাঁড়িয়ে আছে মুখে শুষ্ক একটা হাসি নিয়ে। হিয়া একটা ঢোক গেল। রায়হান এগিয়ে এসে বলল,
ভয় পাওয়ার কিছু নেই, বিয়েটা ভেঙে গেছে, আমাকে তোমার বিয়ে করতে হবে না।
হিয়া কি করবে কি বলবে কিছুই বুঝতে পারছে না। হিয়া ম্যারিকে কোলে করে উঠে দাঁড়ালো, তারপর চুপ করে রইল। রায়হান হাসলো, তারপর বলল,
আমি কিন্তু তোমার থেকে একটা জিনিস ফেরত নিতে এসেছি।
হিয়া একটা ঢোক গিলল, কাঁপা কাঁপা কণ্ঠে বলল,
মানে?
রায়হানের মুখ ফ্যাকাশে হয়ে গেল। কিছুক্ষণ চুপ থেকে বলল,
আমার নিজেকে বড্ড একা লাগছে, কাউকে খুব প্রয়োজন।
এতটুকু শুনেই হিয়ার মুখ শুকিয়ে গেছে। রায়হান থেমে বলল,
তোমাকে তো আমি আর চাইতে পারবো না, ম্যারিকে নিতে এসেছি।
বলেই ম্যারির দিকে ইশারা করতেই ম্যারি হিয়ার কোল থেকে লাফ দিয়ে নেমে পড়ল। হিয়া ম্যারিকে আটকানোর সুযোগও পেল না। হিয়া ছলছল চোখে বলল,
আমি ওকে রাখতে পারবো না।
রায়হান মায়ার চোখে তাকালো, তারপর বলল,
I am sorry, ভালো থেকো।
বলেই রায়হান ঘর থেকে বেরিয়ে গেল। যেতে যেতে তপ্ত নিঃশ্বাস ফেল সে। একটু এগিয়ে যেতেই সামনে শুভ্রের মুখোমুখি হলো। শুভ্রকে দেখে থেমে গিয়ে বলল,
কেমন আছিস?
শুভ্র সেই প্রশ্ন অগ্রাহ্য করে বলল,
তুই ফ্লাইট ছেড়ে কি করছিস এইখানে?
ফ্লাইট ছেড়ে দিতাম যদি হিয়া তোকে ছেড়ে দিত।
ব্যথিত সুরের হাসি মুখে কথাটা বলল রায়হান। তারপর আরও বলল,
আজ রাতেই ফ্লাইট।
ফুফু জানে?
গম্ভীর গলায় প্রশ্ন করল শুভ্র।
না, মাকে জানাইনি।
শুভ্র ভ্রু কুঁচকে ম্যারির দিকে তাকালো, তারপর বলল,
ওকে নিয়ে যাচ্ছিস?
হ্যাঁ, কেন রেখে যাব? তাহলে তুই ওকে রেখে দে, আমি হিয়াকে নিয়ে যাই। রাজি তুই?
বলেই হাসতে লাগলো রায়হান। শুভ্র কঠিন দৃষ্টিতে তাকালো। রায়হান দীর্ঘশ্বাস ফেলে বলল,
ভালো থাকিস।
বলেই শুভ্রকে পাশ কাটিয়ে চলে গেল। তারপর শুভ্র কিছুক্ষণ চুপ করে রইল। রাতে হিয়া কিছু খেল না, কিছুক্ষণ পর পর শুধু কাঁদছে। ম্যারির জন্য খারাপ লাগছে তার। কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছে সে। অনেক জোর করেও কেউ কিছু খাওয়াতে পারেনি তাকে। সকালে ঘুম ভেঙে এমন এক চমক দেখতে পাবে হিয়া ভাবতেও পারেনি। তার ঘরে ছোট্ট একটা কুকুরছানা, একদম সাদা পমেরিয়ান। এমন কুকুর নিয়ে সে অনেক পড়েছে। খুব আগ্রহ ছিল তার এই কুকুর নিয়ে। হিয়ার বিস্ময়ের সীমা রইল না। ঘুম থেকে উঠে এমন কিছু সে আশা করেনি। হিয়া লাফ দিয়ে বিছানা থেকে নেমে পড়ল। এটা কোথা থেকে এলো? কুকুর ছানাকে কোলে নিতেই আরেকটা জিনিসে চোখ পড়ল তার। অন্য পায়ে নুপুর এলো কোথা থেকে তার? তাহলে কি শুভ্র রাতে তার রুমে এসেছিল?